হুম আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফুজাআতিল খায়র, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফুজাআতিল খায়র। হে আল্লাহ, হঠাৎ হঠাৎ যে আপনার মঙ্গল আপনার পক্ষ থেকে খায়র ও বরকত অবতীর্ণ হয়, ওইটা থেকে যেন আমি বঞ্চিত না হই, আপনি ওইটা আমাকে দান করিয়েন। ওয়া নাউযু বিকা মিন ফুজাতিশ শার, এবং হঠাৎ হঠাৎ এমন কোনো শার, অমঙ্গল, এমন কোনো অকল্যাণ বস্তু আমার উপরে এসে না যায় যে আমি বরবাদ হয়ে যাই, আমি তার থেকে পানা চাই। সুবহানাল্লাহ, কি দোয়া আল্লাহ নবী শিখে দিছেন। হ্যাঁ, আপনার পক্ষ থেকে হঠাৎ হঠাৎ যখন কোনো রহমতের বাড়ি দ্বারা অবতীর্ণ হয় বান্দাদের উপরে, আল্লাহ আমি ওই রহমতের বাড়ি দ্বারা থেকে, ওই রহমত থেকে যেন বঞ্চিত না হই, আপনার কাছে আমি ওই রহমত চাই। আর আপনার পক্ষ থেকে যে কখনো অভিশাপ এবং অমঙ্গল, অকল্যাণ আসে, আমি যেন তার ভিতরে লিপ্ত না হই, তার থেকে আমি আপনার কাছে পানা চাই। কি আজিবুর শান দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফুজাআতিল ফুজাআতাল খায়ের, ফুজাআতাল খায়ের, ওই মঙ্গল যেটা হঠাৎ আসে ওইটা আমি আপনার কাছে চাই। ওয়া আউযু বিকা অথবা ওয়া নাউযু বিকা মিন ফুজাতিশ শার, এবং ওই অমঙ্গল যেটা হঠাৎ এসে কাউকে বরবাদ করে দেয়, বঞ্চিত করে দেয়, হতভাগা বানিয়ে দেয়, আমি সেই অমঙ্গল থেকে আপনার কাছে পানা চাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার বন্ধু, আদব মানুষকে নিচু থেকে উঁচায় পৌঁছে দেয়, জিরো থেকে হিরো বানায় দেয়। আর বেয়াদবি এবং নালায়েকি মানুষকে উপর থেকে নিচে ফিকা ফেলে, নিচে গিরাইয়া দেয়। আল্লাহর কাছে পানা চাই। ঈসা মারহালা, ঈসা জীবন আমাদের উপরে কখনো আল্লাহ তাআলা না দেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফাওয়াতিহাল খাইরি ওয়া খাওয়াতিমাহু ওয়া জাওয়ামিয়াহু, সুবহানাল্লাহ, ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। কি দোয়া পেয়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাইতেছেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফাওয়াতিহাল খাইরি ওয়া খাওয়াতিমাহু, হে আল্লাহ, আপনার কাছে মঙ্গলের বিজয় ও কামিয়াবি আপনার কাছে আমি চাই। মঙ্গলের বিজয়, মঙ্গল তো আছে, সেই মঙ্গলের পথে আমি বিজয় চাই, সফলতা চাই। ও খাওয়াতিমাহু, এবং মঙ্গলের যে শেষ সীমানা, শেষ সীমারেখা, আমি সেই শেষ শেষ সীমারেখা পর্যন্ত পৌঁছতে চাই। সুবহানাল্লাহ। এবং আমি তার জামে হতে চাই। আর এক হাদিস আল্লাহ নবী বলছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রা হাদাল ইয়াউমি ওয়া ফাতহাহু ওয়া নাসরাহু ওয়া নূরাহু ওয়া বারাকাতাহু ওয়া হুদাহু।
কি আজীব দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রা হাদাল ইয়াউমি, হে আল্লাহ, এই চব্বিশ ঘন্টায় আপনি যে আপনার পক্ষ থেকে খায়ের ও বরকত অবতীর্ণ করবেন এই জমিনের উপরে, আপনার বান্দাদের উপরে, আমি সেই খায়ের ও বরকত আপনার কাছে চাই। খায়রা হাদাল ইয়াউমি, আজকের দিনে এই চব্বিশ ঘন্টায় আপনি যে খায়ের ও বরকত অবতীর্ণ করবেন, আমি আপনার কাছে সেই খায়ের ও বরকত চাই। ওয়াফাতহাহু, এবং আজকের দিনে যে মুসলমানকে আপনি বিজয় দান করবেন, ইমানের পথে, আমলের পথে, দ্বীনের পথে অগ্রগামিতা দান করবেন, আমি সেই বিজয়, সেই অগ্রগামিতা, এই সফলতা আমি আপনার কাছে চাই। ওয়ানাসরাহু, এবং আপনার মদত চাই। অবারাকাতাহু, এবং বরকত চাই। ওয়ানুরাহু, এবং নূর চাই। ওয়াহুদাহু, এবং এই আজকের দিনে যে মানুষকে হেদায়েত দিবেন, হেদায়েত কি? হয়তো কোনো ফাসেককে হেদায়েত দিয়া অলি বানাইবেন, আমি সেই হেদায়েত আপনার কাছে চাই। কোনো ছোট অলিকে বড় অলি বানাবেন, আমি হেদায়েতের সেই মাকাম চাই। সুবহানাল্লাহ, কি দোয়া! আল্লাহর কাছে হামেশা চাইতে থাকা দরকার। চাওয়াই তো এক বহুত বড় বন্দিগি, চাওয়া। কোরআনে পাকের ভিতরে আল্লাহ পাক বলছেন যে আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ হলেন একমাত্র ধনী আর তোরা সব ভিক্ষুকের দল, সব মুসাফির, সব মুসাফির। মুসাফির না, রাজার রাজা হোক, ও আল্লাহর কাছে চায় হাত উঠে, আল্লাহ দেন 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 দেন, তাই না? বাদশাহ শাহ সেকান্দার সারা দুনিয়ার বাদশাহিতে বাদশাহী পাওয়ার পরেও পেট ভরে নেয়, মন ভরে নেয়। আবে হায়াতের তালাশে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সফর করার জন্য দীর্ঘদিনের সফরের আশায় নিজ রাজ্য এবং রাজত্ব থেকে বেরিয়ে বেরিয়ে পড়ছেন এবং মাস মাস পর্যন্ত জঙ্গলে মঙ্গলে পাহাড়ে পর্বতে ঘুরতে রয়েছেন আবে হায়াতের তালাশ। আবে হায়াত খাবেন, আবে হায়াতের একটা পানি ওনাকে আল্লাহ তাআলা ইলহাম করছিলেন অথবা স্বপ্নে জানাইছিলেন বা উনি কোনো কিতাবে পড়ছিলেন যে ওই পানি যে পান করবে তার মৃত্যু হবে না, যতদিন পর্যন্ত আল্লাহ চাবেন তাকে জিন্দা রাখবেন। বুঝছেন? সেই পানি পানের তালাশে বেরোয়েছেন উনি আর ওনার ভাই খিজির, খিজির আলাইহিস সালাম ওনার আপন ভাই, দুই ভাই মিলে বেরোয়েছে। পানি পান করতে হবে আবে হায়াতের। ওনার নসিবে ছিল না, এটা নসিবে ছিল ওনার ভাই খিজিরের। খিজির পান করছেন, কিন্তু পান তো করছেন, পরে উনি ভাবলেন যে আমি তো এই পানি পান করার ছিলাম না, আমাকে আমার ভাই নিয়ে আসছেন, ভাইয়ের জন্য একটু উঠিয়ে রাখি পাত্রে। তো নিজে পান করছেন, ওই কূপ পাহাড়ের কোনো ঘাটিতে উনি পাইছেন। দুই ভাই দুই দিকে গেছিলেন খুঁজতে খুঁজতে, তো নিজে পান করছেন আর একটা পাত্রের ভিতরে উঠাইয়া ভাই শাহ সেকান্দারের জন্য রাখছেন। উনি পানি পান করার পরে উনি চোখে চোখ আড়াল হয়ে গেছেন, চোখ আড়াল। উনি সবাইকে দেখেন, উনি কাউকে দেখেন না। খিজির আলাইহিস সালাম আজব মহলা। কিতাবের ভিতরে লেখছেন বুজুর্গানে দিন ওলামা মাশায়েখগণ যে হাজ্জাজ বিন ইউসুফ ছিল না, এত বড় খুনি ছিল, বহু মানুষকে হত্যা করছে, প্রায় বিশ হাজারের মতো সাহাবাকে এ শহীদ করছে এই জালেম। আল্লাহ আপনি তো বড় কারিম, সব জালেমরে মাফ করে দেন। আমরাও তো কত জুলুম করছি, মাফ করে জান্নাত দিলে তো আমার কোনো সমস্যা নেই। হ্যাঁ, সমস্যা। তো এ হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে হত্যা করার জন্য পরিকল্পনা করছে। দুই তিনবার তাকে দরবারে ডাকছে হত্যা করার জন্য, কিন্তু যখনই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির উপরে এ তলোয়ার উঠেছে, হত্যা করতো নিজে, যার সাথে তার শত্রুতামি হতো, ডাইকে নিয়ে আসতো, নিজ তলোয়ার দিয়ে হত্যা করে দিত নিজে। এক লাখ বিশ হাজারের উপরে মুসলমানকে হত্যা করছে সে, এইটা জানেন। তো যখনই তলোয়ার বের করতেন না, তো হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উনি পড়তেন ইয়া বাতিনু, ইয়া বাতিনু, হে বাতিন অদৃশ্য জাত, হে ওই জাত যিনি অদৃশ্য, যাকে দেখা যায় না। এটা পড়ার সাথে সাথে ওনার উপরে অদৃশ্যের পর্দা পড়ে যেত। হাজ্জাজ হাজ্জাজ বিন ইউসুফ ওনাকে দেখতেন না, এখন কারে হত্যা করবে, তলোয়ার আবার ভিতরে ঢুকে দিত। আবার উনি পড়তেন ইয়া জহিরু, জহিরু বলার সাথে সাথে উনি সামনে হাজির হয়ে যেতেন। এভাবে একাধিকবার হাজ্জাজ বিন ইউসুফকে হত্যা করার চেষ্টা করছেন, কিন্তু পারেন নাই। পরে মাপ চাইয়া এরে ছেড়ে দিছে, ছেড়ে দিছে। পরে মৃত্যুর আগে যখন ওর উপরে মুসিবত আল্লাহ তাআলা ঢেলে দিছে, মুসিবত হাজ্জাজ বিন ইউসুফের উপরে দুইটা মুসিবত ওর উপরে আল্লাহ তাআলা দিছে দুনিয়াতে। একটা মুসিবত দিছিল যে ওর পুরো পেটের ভিতরে পোক হয়ে গেছিল, পোক পুরো পেটের ভিতরে পোক হয়ে হয়ে গেছিল, শুধু কামড়াইতো পেটের ভিতরে, পোকা মুখ দিয়ে বের হইতো ভিতর দিক থেকে। আর শীতের প্রভাব এমনভাবে ওর ভিতরে এসে গেছে, আল্লাহ এমনভাবে শীত ওর ভিতরে ঢেলে দিছে যে চতুর্দিকে আগুন জ্বালাই রাখতো, কিন্তু তারপর শীতে কাঁপতে থাকতো। ও ওর মানে ওকে তাপ দেওয়ার জন্য, গরম দেওয়ার জন্য একদম পাশাপাশি অনেক পাওয়ারফুল আগুন জ্বালাই রাখতো, কিন্তু তারপর শীতে কাঁপতে থাকতো। তো হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি খবর দিয়েছেন দোয়ার জন্য তাকে আসতে বলো। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আসছেন, আসলে জিজ্ঞেস করা করছে হাজ্জাজ বিন ইউসুফ যে আমার এই অবস্থা কেন, দোয়া করো আমি যেন ভালো হয়ে যাই। হযরত হাসান বসরি রহমতুল্লাহ বলছেন, আমি তোমাকে বলছিলাম আহলুল্লাহদের পিছনে, আল্লাহওয়ালাদের পিছনে পইরো না, পরিণতি ভালো হবে না। তোমাকে মানা করছিলাম আহলুল্লাহদের পিছনে পইরো না, আল্লাহওয়ালাদের পিছনে পইরো না, পরিণতি ভালো হবে না। তোমার উপর আল্লাহর বদদোয়া লাগছে, এর থেকে বাঁচার আর কোনো রাস্তা নেই, তুমি হালাক হয়ে যাবা, শেষ হয়ে গেছে, অল্প দিনই একদম শেষ হয়ে গেছে। বুঝে আসছে? তো ইয়া জাহিরু ইয়া বাতিনু, আল্লাহ তো আল্লাহ, বহুত আজব। তো খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ওই পানি পান করছেন না, উনি সকলকে দেখেন, ওনাকে কেউ দেখে না। পানি রাখছেন ভাইয়ের জন্য উঠাইয়া, ভাই পান করবেন, কিন্তু আল্লাহর মর্জি ছিল যে আল্লাহ খিজিরের দ্বারা এই কাজ নেবেন এবং খিজিরকে দীর্ঘদিন জিন্দা রাখবেন। উনি পানি পাত্রে রেখে ভাইকে ডাকতে গেছেন যে ভাই পানি পাইছি আসেন। ভাইকে উনি দেখেন, শাহ সেকান্দারকে উনি দেখেন, শাহ সেকান্দার ওনাকে দেখেন না। ওরে বলছে আপনি এদিকে আসেন, এদিকে পানি আছে, এই জায়গায় পানি রাখছি, আপনি আন, সে আবে হায়াতের পানি। ভাই যখন গেছে পাত্রের কাছে যাইতে যাইতে দেখলো যে একটা কাক উইরা আইসা পাত্রের মুখে পইরা পানিটা ফালাই দিচ্ছে, আর পান করতে পারি না। আহ বলে একটু ডাক দিছেন। পরে শাহ সেকান্দার রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ভাই এটা তোমার নসিবে ছিল, তুমি পান করছো, যাও আজ থেকে তুমি তোমার পথে, আমি আমার পথে। যে বুজুর্গানে দিনের লেখছেন, এই যে পানি টানি নদী, এগুলোর দায়িত্ব নাকি হযরত খিজির আলাইহিস সালামের হাতে। আল্লাহ ওনাকে দীর্ঘ হায়াত দান করছেন। আল্লাহ, দোয়া, দোয়াই তো হলো সবকিছু। দোয়াই তো হলো এক মহান ইবাদত, মহান বন্দিকি। আল্লাহর কাছে চাইতে থাকা আর আল্লাহর কাছে বলতে থাকা। এই মজা যে পেয়ে গেছে, অব মনে পড়ছে যে আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা, তোমরা তোমরা সব ফকির আর আমি আল্লাহ একমাত্র ধনী। তো শাহ সেকান্দার সারা দুনিয়া পাওয়ার পরে মন ভরে নাই। এরপরে আবে হায়াত পান করার জন্য পাহাড়ে পর্বতে ঘাটিতে তালাশের জন্য বের হয়েছেন। বাদশাহ ঔরঙ্গজেব আলমগীর, ঔরঙ্গজেব আলমগীর আমাদের এই মোগল সম্রাটের যে একজন বাদশাহ ছিলেন, ওনার জীবনীতে আছে যে কোনো এক ফকির, সে সকাল সকাল ভাবছে যে আগে থেকে ভাইবা রাখছে আগামীকাল সকালবেলা সবাই আগে আমি ওনার দরবারে যাবো, ওনার কাছ থেকে চাওয়ার জন্য সবাই আগে যাব। বাদশাহ মানুষ, হাজারো ফকির ওনার দরবারে যায়। সারাদিন দিতে দিতে ওনার এক বিরক্তি এসে যায়, ক্লান্তি এসে যায়, ভান্ডারের বিষয় থাকে। সবাই আগে যাব, গিয়ে হয়তো বড় কিছু পাবো, ভালো কিছু পাবো। সে আশা নিয়ে বাদশাহ ঔরঙ্গজেব আলমগীরের দরবারে গেছেন। গিয়ে দরবারে ঢুকবেন, সিপাহীকে জিজ্ঞেস করছেন, দারোয়ানকে। দারোয়ান জিজ্ঞেস করছেন, কোথায় যাবা? বলে ওনার সাথে দেখা করব। বলে উনি তো মসজিদে, ওই যে মসজিদ সামনে নামাজ পড়তেছে, যাও দেখো। সিপাহী ভিতরে ঢুকতে দেয় নাই, এ মসজিদের বাহিরে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে দেখছে যে আলমগীর উনি হাত উঠাইয়া বা কাঁদতেছেন ইশরাকের সময়, ইশরাক নামাজ পড়ে হাত উঠাইয়া কাঁদতেছেন, কান্নার আওয়াজ মসজিদের বাহির পর্যন্ত আসতেছে, হাত উঠে হাউমাউ করে কাঁদতেছে। তো ফকিরের দিলে এমনভাবে এর প্রভাব পড়ছে, ফকির মনে মনে ভাবলো, এত বড় এই ভারতবর্ষের মহান বাদশাহ হওয়ার পরেও উনি কারো কাছ থেকে চায়, উনি এই উপরওয়ালার কাছ থেকে চায় নেয়, তো আমি ওনার কাছে চাইতে আসছি কেন? আমি ওনার কাছে চামো যার কাছে ইনি চায়। ফিরে গেছে না, আর দুনিয়ার কারো কাছে চামো না, ওনার কাছে চামো। ফিরে গেছে। গিরগিরা কে মাংতা হে জো সুবহ শাম, गिरगिरा के मांगता है जो सुबह शाम, पिलाता है उसको साकी अपना जाम, पिलाता है उसको साकी अपना জাম। আহজারি কান্নাকাটির দ্বারা সকাল সন্ধ্যা হর মুহূর্ত হরদম আল্লাহর কাছে চায়। আল্লাহ চাওয়ার মধ্যেই তার মহব্বতের চাটনি পান করাই দেন, যা তোরে চাওয়ার মজা দিছি, তুই চা, তাই না? আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এক বুজুর্গ বলছেন, কিছু আউলিয়া আল্লাহ দুনিয়াতে এমন আছেন তাদের কোনো দোয়া আল্লাহ কবুল করেন না।
নিঃসন্দেহে আল আহলুল্লাহ এবং আহলুল্লাহদের বড় উঁচু মাকামে, কিন্তু ওনার কোনো দোয়া আল্লাহ কবুল করেন না দুনিয়াতে। হ্যাঁ, কেন জানেন? হুজুর তিনটা কিতাবে লেখছেন যে তাদের চোখের পানি আর কান্নাকাটি আর হাউমাউ আল্লাহর কাছে এত ভালো লাগে। আল্লাহ দেখেন যে আমি যদি ও যা চায় ওরে যদি দিয়ে দিই, এসব কান্নাকাটি বন্ধ করে দিবে, ওরে দেওয়া যাবে না, ওরে কান্নাকাটির মধ্যে লাগিয়ে রাখুন। পরে এর উপরে আমার পেয়ের মুর্শিদ, এটা আমার কথা না, আমার পেয়ের মুর্শিদের কথা। আমার পেয়ের মুর্শিদের উপরে একটা ঘটনা বর্ণনা করছেন। বলছেন যে দেখো, কিছু মানুষ বাসা বাড়িতে পাখি পালে, তাই না? পাখিগুলো খাঁচার ভিতরে কিচির মিচির কিচির মিচির সারাদিন করতে থাকে। কিচির মিচির করে না? সারাদিন কিচির মিচির করে। কিচির মিচির করে কি বলে জানেন? ও বলতে চায়, আপনি আমারে কেন বানলেন, আপনি আমাকে কেন আটকেছেন, আপনি ছাড়েন, আমি মহা শূন্যে মহা আকাশে উড়ব, গাছের ডালায় ডালায় বসবো, ফুলের পাপড়িতে বসবো, আমি শূন্যে বিচরণ করব, উড়তে থাকবো, আপনি আমাকে কেন আটকাইছেন, কেন বন্দি করছেন? কিন্তু মালিক ওরে ছাড়ে না। কেন ছাড়ে না? মালিকের কাছে ভালো লাগে পাখির ওই কিচির মিচির, তাই না? সে আইনে ওরে দানা খাওয়ায়, পানি খাওয়ায়, রোদ্রে রাখে, ওর পেশাব পায়খানা পরিষ্কার করে, পাখির বিষটা মিষ্টা আছে না, এগুলো পরিষ্কার করে। এ ঝাইঝামেলা বরদাস্ত করে কেন? ওই পাখি দেখতে ভালো লাগে, ওর আওয়াজ ভালো লাগে, ওর ছোটাছুটি ওড়াউড়ি ভালো লাগে, বুঝে আসছে? পাখি যতই উড়তে চায়, ছুটতে চায়, ওরে ছুটতে দেয় না, ওরে উড়তে দেয় না। ঠিক আল্লাহ পাকের কাছে কিছু বান্দাদের আহজারি, কান্নাকাটি, চোখের পানি, দিলের ব্যথা, মুখের কথা, দুই তালু, দুই হাতের তালু, এত ভালো লাগে, এত পেয়ারা লাগে, আল্লাহ তাআলা যা চান ওরে দেন না। আল্লাহ বলেন যে তোরে দেওয়া যাবে না, তুই কান, বাস আজীবন কানবি, তোরে কানতে দিলাম, তুই কানলে আমার দুয়ার থেকে সরে যাবি। এক ব্যক্তি হযরত আলা করাচির কাছে দোয়া চাইতে আসছেন, ফ্যাক্টরি উদ্বোধন করবেন। হযরত বলছেন, আখতারের দ্বারা দোয়া করাইও না, আখতারের দ্বারা দোয়া করো না, ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। আল্লাহ আজব, আহা, এটা এক জমানা ছিল হযরতের, শেষ জমানা বিপরীত ছিল, যা মুখ দিয়ে বলতেন তাই হয়ে যেত, মুখ দিয়ে যা বলতেন কবুল হয়ে যেত। এটা হযরতের আরেক জমানা ছিল যেটা বললাম, আখতারের দোয়া কবুল হয় না। মানে এইভাবে দেখো, আহলুল্লাহদের এক অভিমান থাকে আল্লাহর সাথে, এক মহব্বতের এক সম্পর্ক থাকে। এ কথার ভিতরে হাজারো রাজ থাকে, হ্যাঁ, হাজারো রুমুজ থাকে, রহস্য গাথা বিষয়াদি থাকে। আল্লাহ গিরগিরা কে মংতা হে জু সুবহ শাম, এই কবিতা হযরত আল্লাহ করাচি রহমতুল্লাহ এর কবিতা। গিরগিরা কে মাংতা হে জু সুবহ শাম, পিলাতা হে উসকো সাকি আপনা জাম। জাম মানে শরাবে মোহব্বত এলাহি, আল্লাহর মোহব্বতের চাটনি, চাশনি আল্লাহ তাআলা তাকে পান করান। তো আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহই হলেন একমাত্র ধনী, আর বাকি সব ফকির। রাজার রাজা হোক আর ধনী ধনী হোক, সব আল্লাহর কাছে খালি চাইতে আছে। যা দিছেন এরপর আরও লাগে। যত বড় রাজা হইছে এরপরে তার আরও দরকার, যত বড় শিল্পপতি হইছে এরপর তার আরও দরকার। একজন মানুষ বাইর করো, সামনে আনো, যে আর সামনে তার কোনো কিছু দরকার ছিল না, এমন একটা মানুষে বলছে, একজনও পাইবা না এই দুনিয়াতে। যে এক রাষ্ট্রের মালিক হয়েছে তার আরো দুই রাষ্ট্র, যে মহারাষ্ট্রের মালিক হয়েছে সে মহা দুনিয়ার মালিক হওয়ার স্বপ্ন দেখে। হুম আর সেই জন্য সে কল্পনা জল্পনা, আর নিজের মালিকের সাথে সে নিজের যে ধর্মেরই হোক সে তার ধর্ম অনুযায়ী আল্লাহকে ওইরকম ডাকতে থাকে, বা সে তার ভগবানকে ঠাকুরকে ওইভাবে ডাকতে থাকে, তাই না? তো সবাই আল্লাহর কাছে চায়। আল্লাহ কি কারোর কাছে চান নাকি? আল্লাহ তো কারো কাছে চান না। এলো আল্লাহুল গনি ওয়া আনতুম ফুকারা। ফকির যেভাবে সবার কাছে চায়, ভাই দেন, ভাই দেন, ভাই দেন, ভাই দেন, ভাই দেন, সারা দিন চায়। বোঝো কোরআনের আয়াত মৌলবী, বোঝো, এ হলো আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা। ধনী কারো কাছে চায় না। ধনী যে, সে কি তোমার কাছে গিয়ে কইবে ভাই দুই কেজি আটা দেন, আমি চলতে পারি না? আর ওনার কাছে গিয়ে কই ভাই আমার এক হাজার টাকা হাওলাত দেন, আমার বাসায় সবজি নাই, আমার বাসায় তেল নাই, আমাকে এক হাজার টাকা হাওলাত দেন, বলবে কোনো ধনী মানুষ? বলবে না। তো আল্লাহুল গনিও, আল্লাহ হলেন ধনী, ধনী কারো কাছে চায় না। আল্লাহ বলতেছেন আমি ধনী, আর শোনো তোমাদের মধ্যে যে ধনী আছে সেই ধনী কি কারো কাছে চায়? চায় না। ধনী মানুষ তো কারো কাছে চায় না যে আমার আটা দেন, আমাকে জুতা দেন, একজোড়া কি না, আমাকে খাওয়ার জন্য একবেলা ভাত দেন। কিন্তু শোনো, ধনী একমাত্র আমি, আমি আল্লাহ, মানে আমি তোমাদের কারো কাছে চাই না। ওয়ান তুমুল ফুকারা কুল্লুকুম ফুকারা, তোমরা সব হলো ফকিরের দল। তোমরা ধনী যে সেও আমার কাছে চাও, আমির যে সেও চাও, শিল্পপতি সেও চাও, যে রাজা সেও চাও, যে ফকির সেও চাও, তাই না? তোমরা হইলা ফকির, আমি হইলাম ধনী। বুঝতে পারছি না? তা আল্লাহর কাছে চাইতে থাকা, আল্লাহর কাছে বলতে থাকা, উনি চাইলেই ওনার কাছে ভালো লাগে, চাইলেই উনি খুশি হন। হর গরি দেনে কে তু তৈয়ার হে, জু না মাঙ্গে উসসে তু বে জার হে। হর মুহূর্ত আল্লাহ তাআলা দেওয়ার জন্য তৈয়ার, দেওয়ার জন্য তৈয়ার। এখন একটা ছেলে কমলাপুর রেল স্টেশনে আমার সাথে বহুদিন আগের কথা, তখন আমি তলে বেলেন মিজান বা হেদায়েতুন্নাহু আমি পড়ি, তখন চিটাগং থেকে আমি আসতেছিলাম। ছেলেটা আমার পাশে সিটে বসে আমার সাথে কথা বলতেছিল। কথা বলতে বলতে বলে এক পর্যায়ে বলল, আল্লাহর কাছে কিছু চাইলে পাওয়া যায় না, আল্লাহ দেন না। ও বলতেছে আল্লাহর কাছে কিছু চাইলে পাওয়া যায় না, আল্লাহ দেন না। আমি বললাম কেমনে কি? বললাম আমি চার বছর যাবত একটা জিনিস চাইতেছি, আমি আজ পর্যন্ত পাইলাম না। চার বছর পর্যন্ত আমি চাইতেছি, আমি পাই নাই একটা জিনিস। আল্লাহর কাছে চাইলে পাওয়া যায় না। আপনারা যে বলেন আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চাও, এখন যে হযরত থানভী বলছেন হর গরি দেনে কে তু তৈয়ার হে, জু না মঙ্গে উসসে তু বেজার হে। আল্লাহর মুহূর্ত দেওয়ার জন্য প্রস্তুত, যে চায় না আল্লাহ তার উপরে নারাজ। এটা কেমন হলো? এখন কথা হলো সনাতন বস্তু। ছোট বাচ্চা বাপের কাছে গিয়ে বলে যে আপনি দোকানের চাবিটা আমার কাছে দেন, দোকান আমি চালাই, ক্যাশে আমারে বসান, ক্যাশে আমি বসি, তাই না? ছোট বাচ্চা কইতেছে আপনার গাড়ির গাড়ির চাবিটা আমারে দেন, আমি গাড়ি টেনে রাস্তায় বের হই। নিবে বাবা? চাবে যে খাজানার মালিক ছোট বাচ্চারে বানাই দেবে অযোগ্য, যে এটার যোগ্য না, তার বয়স হয় নাই, সেটা এটাকে কন্ট্রোল করতে পারবে না, নিয়ন্ত্রণ করতে পারবে না, বাবা তাকে দিবে না, বুঝে আসছে না? তো বান্দা তো আল্লাহর কাছে চায়, বান্দা চায় বান্দার মতো করে, আল্লাহ দেন আল্লাহর মতো করে। বান্দা তো তার ছোট্ট বিবেক বুদ্ধি নিয়ে ওই রকমেরই চায়, তার যেটা দরকার। তার সুন্দর একটা টুকটুকা বউ দরকার, তো বউ চায় আমার একটা সুন্দর বউ দেন। যার বউ পাইছে চাকরি দরকার, তো একটা চাকরি চায়। এই তার মাথা যতটুকু তার চাওয়াও অতটুকুই। একটা ঘর নাই তো কইবে একটা ঘর দেন আল্লাহ আমারে। এই আল্লাহ তো বান্দাকে দেন আল্লাহর মতো করে। আল্লাহ তো সকলের মুরব্বী, সকলের স্রষ্টা। একটা বাচ্চা মার কাছে চায়, একটা বাচ্চা বাবার কাছে চায়, যা চায় বাবা ওইটা দেন না, মা ওইটা দেন না, যে না তোর এটা দেওয়ান দেওয়ান যাবে না, থাম, তুই এটা দিয়ে কি করবি, ধমক দিয়ে বসাই দেয়, পাঠাইয়ে দেয়, ঠিক না? তো বান্দা আল্লাহর কাছে চায়, আমি এটা চাই, আমি এটা চাই, আমি এটা চাই। আল্লাহ থাম, তুই তোর এটা দিলে সমস্যা হইব, এটা আমি জানি, তুই জানোস না, তাই না? তুই এটার যোগ্য না, তুই এটার যোগ্য না, তুই এটা চাস কেন? চাওয়ার বিষয়টা তুই তোর মতো চাইছ, তা আমি তোরে আমার মতো করে দেবো। হ্যাঁ, তোর মন বড়, দিল বড়, এমন একটা চাইছ যেটা তুই পাওয়ার যোগ্য না, বা যেটা তোকে দেওয়া যাবে না, দিলে তোরই সমস্যা হবে, তোরই ক্ষতি হবে, আমি এর বিনিময়ে তোকে নেকি দিব, আজর দিব, আমার মহব্বত দিব, আমার দোস্তি দিব। তুই তো চাস শুধু দুনিয়াই, শুধু দুনিয়াই চাস। তো সব দুনিয়ার মানুষ যদি রাজা হইতে চায় তো সবাই রাজা বানানো যাইব? তো পর যাইব কে? সবাই যদি চেয়ারম্যান হয় তো ভোট দেবে কে? সবাই যদি মালিক হয় তো শ্রমিক হবে কে? হ্যাঁ ভাই, তাহলে দুনিয়াতে কোনো নারীরা চাইবে না যে আমি নারী হই, আমি পুরুষ হইতে চাই। ম্যাক্সিমাম নারী চাইবে যে আমি পুরুষ হয়ে যাই, পুরুষ হই। তো কি হবে? তো সব যদি পুরুষ হয়ে যায় তো নারী হইব কই? এটা তো হবে না। তো নিজামে আলম আছে একটা। তো বান্দা চায় বান্দার মতো করে, আল্লাহ দেন আল্লাহর মতো করে, আল্লাহ দেন আল্লাহর মতো করে। জো না মাঙ্গে উসসে তু বেজার হে, যে চায় না আল্লাহ তার উপরে নারাজ। কেন? চাওয়াটা হলো এক আবদিয়াতের আলামত। তোমার ভিতরে যে বিনয়ী আছে, আজিজি আছে, এনকেসারি আছে, এর একটা নিদর্শন আলামত তুমি চাও। এর দ্বারা বান্দার খোদার সাথে কুরবে মাকাম বাড়তে থাকে, আবদিয়াতের মাকাম তার বাড়তে থাকে। এজন্য চায় না, আবদিয়াতের মাকামের ভিতরে তার কমতি থাকে, এজন্য আল্লাহ নারাজ থাকে যে তুই সারাপা গোলাম, কিন্তু সেটা বন্দিকে দ্বারা প্রকাশ করস না কেন?
তুই যেহেতু আমার গোলাম, সেটা জবান দ্বারা বলস না কেন যে আল্লাহ আপনি আমার সব কিছু আপনার কাছে চাই, সেটা মুখে বলস না কেন, বল, তাই না? কিছু পোলাপান থাকে নালায়েক, বাপরে আব্বা বলে ডাকি দেয় না, বাবা বলে ডাকি দেয় না, তো বাবার মন চায় খুব যে ও একটু ডাকুক আমারে, পরে হাতে চকলেট নিয়ে বা ও যে জিনিসটা পছন্দ করে সেটা হাতে নিয়ে বলে, বলো আব্বু দেন, তাই না, আব্বু দেন। তো বলে দেন হ্যাঁ আব্বু দেও, পরে দেয় নে, তাই না, নে। এই যে শুনলো ডাক, ছেলের মুখে আব্বু ডাক শুনলো, বাবা ডাক শুনলো, দিলটা ভরে গেল। তো আল্লাহ চান যে তোরা যেহেতু বান্দা আমার, গোলাম আমার, তো সে গোলামি, সে বন্দিগি তোরা জবান দ্বারা স্বীকৃতি দেস না কেন? সেটা বল জবান দ্বারা, তাই না? সেটা জবান দ্বারা সেটা প্রকাশ কর, আপনার গোলাম, আপনার বান্দা, আপনার খাই আল্লাহ, তারপরেও নালায়েক। মোনাজাতের ভিতরে তো মানুষ সেগুলোই বলে, পাপি আমি, তাপি আমি, বরবাদ আমি, হালাক আমি, আপনি আমারে মাফ করে দেন, আপনি আমাকে আরো দয়া দিয়ে দেন, ভালোবাসা দিয়ে দেন, এইটাই তো বলে দোয়ার মধ্যে, তাই না? তো এর দ্বারা বান্দার তার রবের সাথে কুরবের মাকাম বাড়ে। জন্য হাদিসে বলা হয়েছে আর দোয়া মুখুল ইবাদাহ, দোয়া হলো ইবাদতের মগজ। মগজ মানে খোলাসা, ইবাদতের খোলাসা মানে ইবাদতের খোলা হলো কুরবে এলাহি নসিব হওয়া, ইবাদতের সারমর্ম হলো কুরবে এলাহি নসিব হওয়া। ইবাদতের দ্বারা বান্দার সাথে আল্লাহর কুরব বাড়ে, নৈকট্য বাড়ে। ইবাদতের দ্বারা দূরত্ব খতম হয়ে যায়, নৈকট্য নসিব হয়। বান্দা যখন নামাজ পড়ে, আল্লাহর দরবারে হাজিরি দেয় এবং সেজদায় যায়, তো ওয়াসজুদ ওয়াক্তারিব, কোরআন শরীফ আল্লাহ তাআলা বলছেন ওয়াসজুদ ওয়াক্তারিব, এটা সেজদার আয়াত, সবাই সেজদা দিয়ে নিয়েন। ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা দে আর আমার দরবারে একদম ফিরে যা। এর অর্থ হলো ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা দে, ওয়াক্তারিব আই ওয়াক্তারিবি, আর আমার একদম নিকটে এসে যা, সেজদা দে আর আমার নৈকট্যে এসে যা, আমার দরবারে এসে যা, আমার দরবারে ঢুকে পড়। এর অর্থ হলো এই, বন্দিগির খোলাসা হলো আল্লাহর নৈকট্য, দূরত্ব সরে যাওয়া। বন্দিগির মেয়ার যার যে পরিমাণ বাড়ে, তার খোদার মাঝে তার মাঝে যে দূরত্ব থাকে সেটা সেই পরিমাণ দূর হইতে থাকে। বন্দিগির দ্বারা খোদার মাঝে আর তার মাঝে যে দূরত্ব, এই দূরত্ব দূর হইতে থাকে, গ্যাপ খতম হইতে থাকে, নৈকট্য নসিব হইতে থাকে। এক নামাজ, এক রোজা, এক সেজদা, আর দিল আর আগে বাড়লো, দিল আর আগে বাড়লো। বুঝা যাচ্ছে কথাটা? বন্দিগির সারমর্ম হলো খোদার নৈকট্য, বন্দিগির খোলাসা হলো আল্লাহর নৈকট্য অর্জন করা। আর দোয়াকে বলা হয়েছে সমস্ত বন্দিগির খোলাসা, মগজ। কিভাবে? তো বন্দিগির খোলাসা হলো আল্লাহর নৈকট্য, দোয়া হলো বন্দিগির খোলাসা, বন্দিগির সারমর্ম। মানে বান্দা যখন আল্লাহর কাছে চায়, তো বিষয়টা এরকমের না, আল্লাহ আমার ছেলেটা অসুস্থ, আপনি ওরে সুস্থ করে দেন, আল্লাহ আমার মেয়েটা অমনোযোগী, ওরে মনোযোগী করে দেন, আল্লাহ আমার মেয়েটা বিবাহ দেওয়া দরকার, ওর জন্য একটা পাত্র আপনি ব্যবস্থা করে দেন, না আল্লাহ আমার চাকরি নাই, আল্লাহ আপনি আমাকে চাকরি দেন, আল্লাহ আমি হজে যাইতে চাই, টাকা পয়সার ব্যবস্থা করে দেন। এভাবে বান্দা বলে, অবস্থাটা এরকম যেন আল্লাহ সামনে, আল্লাহকে শুনাইয়া শুনাইয়া আল্লাহর কাছে চাইতেছে এই জিনিসগুলো আপনি আমারে দেন, তাই না? এমন অবস্থা দোয়ার যে নামাজের ভিতরে ওই অবস্থা হয় না, রোজার ভিতরে ওই অবস্থা হয় না, যাকাতের সময় ওই খেয়াল থাকে না, কিন্তু দোয়ার মধ্যে কেমন জানি একদম ডাইরেক্ট বান্দা আল্লাহর কাছে চাইতেছে, আল্লাহ আপনার কাছে আমি এটা চাই, এটা চাই। সরাসরি বান্দা আল্লাহর সাথে কথা বলতেছে দোয়ার মাধ্যমে, দোয়ার মাধ্যমে বান্দা আল্লাহর সাথে কথা বলতেছেন, আল্লাহর সাথে কথা বলতেছেন। এজন্য দোয়াকে মুখুল এবাদা বলা হয়েছে, এবাদতের মগজ, আর দোয়াও মুখুল এবাদা। দোয়া তো পড়ছি সেই বাবু থাক জাদু তলেবিনের ভিতরে আরো কোন কোন কিতাবে মিজান না আমি মেরে পড়ান, ওস্তাদরা পড়ান, তখন পড়ছি, হ্যাঁ, নুরানি পদ্ধতিতে। তখন তো শুধু মুখস্থই করছি, আর দোয়া মুখুল এবাদা, দোয়া হলো এবাদতের মগজ, বাচ্চারা যেভাবে টাইনা টাইনা বলে আল্লাহ বাস। এই কিতাব যে আছে না, এর ভিতরে হলো এভাবে হাজারো দোয়া, বহু দোয়া আছে। খাজায়েনে কোরআন ও হাদিস, আমার প্যার মুর্শিদ রহমতুল্লাহ আলাইয়ের কিতাব, এটার অনুবাদ করছেন ঢালকানগরের হযরত দামাত বরকাতুহুমুল আলিয়া, এটা অনুবাদ করছেন। এটার ভিতরে কোরআন হাদিসের গুরুত্বপূর্ণ দোয়া যেগুলো আমাদের সিলসিলার বুজুর্গানের দিনটা পড়তেন এবং হযরত রহমতুল্লাহ আলাইহি পড়তে বলতেন, হযরত হাকিমুল উম্মত থেকে বর্ণিত সেই দোয়াগুলো এটার ভিতরে জমা করা হয়েছে। অনেক জবরদস্ত জবরদস্ত দোয়া, এটা সকলের কাছে একটা থাকা দরকার এবং সকলে এগুলো মুখস্থ করে নেওয়া দরকার।